আমাদের মহান যে মেন যে লক্ষ্য, আমাদের এখানে সভা একটা হবে সসম্মানে, আমরা বরণ করে নেব। আমরা রেডি আছি, ভাইজান কখন আসে। আমাদের সভা যখন হবে আমরা ভাইজানকে করতালি দিয়ে সবাই welcome জানিয়ে আমরা স্টেজে নিয়ে যাব। আমরা তার বার্তা, তার আদেশ মেনে চলবো, আমরা সেই আদেশ এবং সেই আদেশ মানার চেষ্টা করব। আমরা ভাবতে পারিনি যে মানুষ এত আমার সমর্থন করবে। মানুষ অর্থ দিয়ে, সময় দিয়ে, এখানকার যুবক ভাই যারা আছে তারা আমাদের সঙ্গে সব সময় আছে। আমরা যাতে অনুষ্ঠানটা সাকসেসফুল করতে পারি, ভাইজানকে অভ্যর্থনা জানাতে পারি, সকলেই রেডি আছে। আমরা চাই এই মাঠ পুরো ভরে যাবে এবং ভাইজানের যে আদেশ, যে বার্তা, আমরা সেই বার্তা শুনবো এবং মানুষের কাছে পৌঁছে দেবো। কেন ভাইজান সমাজকে পরিবর্তন করতে চায়, সমাজের মধ্যে শান্তি আনতে চায়, সমাজকে গড়তে চায়। সেই উদ্দেশ্য নিয়েই ভাইজান আজকে আসছে। এই ভাইজানের যে বার্তা, সেই বার্তা আমরা নিজেদের প্রয়োগ করবো, সমাজকে প্রয়োগ করাবো। কেন ভাইজান যে জনপ্রিয়তা আপনি দেখেছেন, যে আপনারা দেখেছি ভাইজান যেখানে যে হাজার হাজার মানুষ তাকে ওনাকে welcome জানানোর জন্য তৈরি হয়ে থাকে। একটা দুটো মানুষ না, হাজার হাজার মানুষ। তার যে সততা, তার যে একনিষ্ঠতা, তার দিক, ওনার যে অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত। সেই জন্যে আমরা ভাইজানকে welcome জানিয়ে ওনার বার্তা শুনবো, ওনার কথা মতো আমরা আমাদের কর্মসূচি নেব।
এই যে পরিষেবা করতে গিয়ে অনেক টাকা খরচা, একটা বাজেট পড়ে, সেই টাকাগুলো আসছে কোথা থেকে?
এই টাকাগুলো আমাদের যারা সদস্য আছে তাদের নিজেরা ত্যাগ স্বীকার করে দিচ্ছি এবং আমাদের অনেক ভাব ভালোবাসা বা আমাদের ব্যবসায়ী মানুষ আছে, এলাকার মানুষ আছে, যুবক ভাইরা আছে, তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের অর্থের যোগান দিয়ে যাচ্ছে।
এই যে আজকে সভা, এই সভা আরম্ভ করতে গিয়ে একটা আইনত একটা জটিলতা থাকে, সেক্ষেত্রে আপনারা কেমন কতটা?
না না, আমাদের কারণ আইন জোরে প্রশাসন আমাদের খুব সুন্দর সাহায্য করছে। প্রশাসন এখন পোস্টিং আছে, সকাল থেকে প্রশাসন আছে, প্রশাসন আমাদের সহযোগিতা করছে। প্রশাসনের ভাইদের আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা চাই শেষ পর্যন্ত প্রশাসন আমাদের সহযোগিতা করবে, আমরা সুন্দরভাবে অনুষ্ঠানটাকে পরিচালিত করতে পারবো।
আপনার নাম?
আমার নাম আমিনউদ্দিন মল্লিক।
আপনি কি করেন isf?
আমি isf একজন সদস্য, আন্দুল অঞ্চল কমিটির। এবারে আমাকে প্রচার হিসাবে আমাকে দায়িত্ব দেওয়া হয়। ধন্যবাদ।
isf মাটি প্রথম থেকে সমস্ত রাজ্যেতেই শক্ত আছে, যখন থেকে isf তৈরি হয়েছে শক্ত আছে। কিন্তু বর্তমান শাসক দলের অত্যাচারে আমাদের কর্মীরা গরিব নিরীহ কর্মী, এরা খুনোখুনি লাটালাটি মারামারি পছন্দ করে না, তাই জন্য একটুখানি পিছিয়ে ছিল। প্রত্যেক জায়গায় isf মাটি শক্ত আছে। যদি নিরপেক্ষভাবে মানুষের অধিকার প্রয়োগ করতে দেওয়া হয় তখন ঠিক বোঝা যাবে কার মাটি কোথায় শক্ত আছে, এটুকু বলতে পারি।
আপনার পরিচয়?
আমার নাম ডক্টর আফতাব মোল্লা,
isf?
isf কার্যকারী সম্পাদক, হাওড়া জেলা।